হ্যালো বন্ধুরা, আজকে আমরা সোনামুড়া খেদাবাড়ি গেছি, তালের ডাব খাইতাম। এই সবুজ হুজুর তার বাড়ির মধ্যে লয়ে গেছে, তার এই গাছ উঠতেছে দেখেন, আমরা লেগে তালের ডাব ফারতো। এই দেখেন, পারতে না পারতে দুজন ছুটে গেছে গিয়া খাওয়ানোর লেগে প্রস্তুত রেডি। এই দেখেন আগের থেকে মারতে আছে কিন্তু, এই দেখেন। বলেন
এসেছি সেই সুদূর বেঙ্গল থেকে ত্রিপুরায় তাল খাওয়ার জন্য। আমাদের হুজুর তাল খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। কি অবস্থা দেখেন, হুজুর নিজে আমাদেরকে পেড়ে খাওয়ালো।
কি শামীম ভাই, কেমন লাগছে তালের ডাব যে খাচ্ছেন, কেমন লাগছে বলুন, কেমন লাগছে আপনার কাছে বলুন?
হুম, সেই স্বাদ।
এই দেখেন, এই দেখেন আরেকটা তাল, এই দেখছেন আরেকটা তাল, দেখছেন আরেকটা তাল এটা।
এবছর এই এদিকে এদিকে ক্যামেরা করো আমার দিকে। এবছর এখনো এই স্বাদটা গ্রহণ করো নাই, অবশ্যই তারা কমেন্ট করো, আর যদি না করে থাকো অবশ্যই তারা এটার স্বাদ গ্রহণ করে নাও। ওকে।
এই দেখেন আরেক বেটা কি করতেছে দেখেন, এটা যে কিটা টানে, ওই আবার আবার টান দেয়। আসলে আসলে এটার মধ্যে কি পানি আছে, কিটা টান দেয়? ওই আরেক বেটা থান কি করতে আছে, বেটা অবস্থা দেন।
আরে অবস্থা খারাপ।